সিরাপ জারনাইড কেন খাবেন, কখন খাবেন, কিভাবে খাবেন, খালি পেটে খাবেন নাকি ভরা পেটে খাবেন, এই সিরাপ জারনাইডের সাথে আর কি খেলে ফলাফল আরও ভালো পাবেন। ইউনানি ও আয়ুর্বেদিক তথ্য অনুযায়ী আজ আমি আপনাদের বলবো সিরাপ জারনাইড খাবার সঠিক নিয়ম, কিভাবে সিরাপ জারনাইড খেলে সবচেয়ে ভালো ফলাফল পাবেন, কোন কোন সমস্যার জন্য এই জারনাইড সিরাপ ভালো কাজ করবে, সেজন্য ভিডিওটি খুব সুন্দরভাবে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে হবে। সিরাপ জারনাইড যাদের অতিরিক্ত পরিমাণ স্বপ্নদোষ হয়, অর্থাৎ মাসে 10 থেকে 15 বার, আবার মাঝে মাঝে রাতে 2 থেকে 3 বার স্বপ্নদোষ হয়, তাদের জন্য সিরাপ জারনাইড অসাধারণ কাজ করে। এই সিরাপ জারনাইডের ফলে অতিরিক্ত স্বপ্নদোষের সমস্যা একেবারে ভালো হয়ে যায়। আবার যাদের ধাতুক্ষয়ের সমস্যা রয়েছে, অর্থাৎ প্রস্রাবের সাথে নিয়মিত ধাতু যায়, যার ফলে শরীর একেবারে দুর্বল হয়ে যায়, শরীরে একেবারে শক্তি পায় না, অনেক ধরনের ওষুধ খেয়েও কোনো ফলাফল পাচ্ছে না, তাদের এই সমস্যা সমাধানে এই সিরাপ জারনাইড অসাধারণ কাজ করবে। কিছু কিছু ছেলেদের বা পুরুষদের প্রস্রাবের সাথে বা পরে বীর্য বের হয়, আবার খারাপ কিছু অর্থাৎ অশ্লীল কিছু চিন্তাভাবনা করলে বীর্য বের হয়ে যায়, তাদের জন্য এই সিরাপ অসাধারণ কাজ করবে। তাছাড়া যাদের অতিরিক্ত হস্তমৈথুন কারণে বীর্য তরল হয়ে গেছে, তাদের হস্তমৈথুন এক ধরনের নেশা হয়ে গেছে, এই হস্তমৈথুন নিয়ন্ত্রণ করতে এই সিরাপ জারনাইড অসাধারণ কাজ করবে, যার ফলে শুক্র তারল্য দূর হবে। আবার যাদের খারাপ ভিডিও অর্থাৎ অশ্লীল ভিডিও দেখতে দেখতে এবং হস্তমৈথুন করতে করতে অসময়ে বীর্যপাতের সমস্যা দেখা দিয়েছে, তাদের ক্ষেত্রে এই সিরাপ জারনাইড ভালো কাজ করবে। যাদের হস্তমৈথুন এক ধরনের নেশা হয়ে গেছে, তাদের এই নেশা থেকে দূর করতে এই সিরাপ জারনাইড অসাধারণ ফলাফল দিবে। তাছাড়া যাদের প্রস্রাবের জ্বালাপোড়া এর সাথে ধাতুক্ষয় হয়, তাদের ক্ষেত্রেও এই সিরাপ জারনাইড ভালো কাজ করবে। কিছু কিছু বাচ্চা আছে যাদের বিছানায় প্রস্রাব করার অভ্যাস আছে, তাদের জন্য এই সিরাপ জারনাইড ভালো ফলাফল দিবে। এই সিরাপ জারনাইড পুরুষাঙ্গের দুর্বলতা ও অতি সংবেদনশীলতা দূর করে। সিরাপ জারনাইড সম্পূর্ণ ন্যাচারাল, কারণ এতে রয়েছে জ্যৈষ্ঠ মধু, কাসকারা সাগরাডা, টিংচার লুফাফা, এবং অন্যান্য উপাদান পরিমাণ মতন। সেবনবিধি: যাদের বয়স 18 বছরের কম তারা 1 থেকে 3 চা চামচ দৈনিক দুইবার আহারের পর সেব্য। যাদের বয়স 18 বছরের বেশি তারা 2 থেকে 4 চা চামচ দৈনিক দুইবার আহারের পর সেব্য। পার্শ্ব প্রতিক্রিয়া: নির্ধারিত মাত্রায় সেবন করলে উল্লেখযোগ্য পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হয় না। বিভিন্ন ধরনের ওষুধ সম্পর্কে সঠিক তথ্য জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এই সিরাপ জারনাইড নিয়ে কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করবেন, আপনার প্রশ্নের উত্তর দেওয়া হবে। ভিডিও থেকে কিছু শিখতে পারলে একটি লাইক দিবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।